বাঁচাও আমারে বাবা, না না বাঁচাও
আচ্ছা শোনেন, এই যে এই জিনিসটা কিন্তু আপনারা করেন, ঠিক আছে, লোকজনরা কিন্তু আপনারাই পাঠান, যেটা বুঝলাম। আচ্ছা যাই হোক, শুনেন চাচি, শুনেন, এটি কি আপনি কিভাবে বুঝলেন যে আপনার টিউমার হয়েছে?
বাবা, বাঁচাও গো বাবা, টিমার হয়েছে বাবা, আমি বইতারি না
আচ্ছা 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 বসেন।
বাবা, ব্যথা খাইতারি না, বইতারি না, বইতাম না বাবা, বইতারি না আমি।
এটি কি ফাইল দেয় শুনতে এরপরে বুঝতে পারছে বিশ হাজার টাকা হইলে অপারেশন লাগবো না।
বাবা কোন লাগবো কমলা না, আমার ভূতও নাই, জামাইও নাই, কেউই নাই, আমার বায়াসারিও নাই।
আপনার নাম কি? আপনার পরিবারে কেউ নাই? আপনি কতদিন আইছেন আমার বাড়িতে?
তিন দিন ধরে আইতেছে বাবা আমি।
তিন দিন ধরে আইতাছেন। এখন প্রতিদিন এই তো আয়া দেখতাছেন ভিড়ভাট্টা, কারণ আমি কি সবারে দেয়া পারবাম বলেন?
বাবা না, আমার জান বাঁচাই দিন বাবা।
আপনারা যারা এই চাচিকে একটু সহযোগিতা করতে চান একটু করেন, মাত্র বিশটা হাজার টাকার জন্য অপারেশন করতে পারে না।
বাবা কথা নেই বাবা,
ইভেন ওনার হচ্ছে কেউই নাই, জামাই আছে কি, সন্তান আছে, মানে অর্থাৎ কেউই নাই, বাড়ি আছে,
না না কেউই নাই, আমার ভূতও নাই, কেউ না, কেউই নাই, বাড়ি নাই, ঘরে বাড়িতে তাই এলো বাড়িতে।
মানে দেখেন কোনো কিছুই নাই। এখন আমি কি করবাম? আপনি তাহলে কোনো বোনের বাড়িতে,
হ্যাঁ বোনের বাড়িতে, সারো তো বোনের বাড়িতে।
শাশুত্ব বোনের বাড়িতে থাকেন। আচ্ছা, শাশুত্ব বোনরেও নিয়ে আসছে, আমি শাশুত্ব বোনের ক্যামেরাতে আনি নাই। আর উনি হচ্ছে অনেক সকাল থেকে আসছে। এই মানুষটারে কিভাবে কি করবেন জানি না, আমি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেন, একটু কষ্ট করে যোগাযোগ করবেন। আর ডাক্তার বলছে কত লাগবে?
বিশ হাজার।
বিশ হাজার টাকা হইলে অপারেশন হবে টোটালি।
হ্যাঁ।
মাত্র বিশ হাজার টাকার জন্য মানুষ হচ্ছে হাত পাততেছে। আচ্ছা, আমি বলবো এই মানুষটাকে আপনারা সহযোগিতা করুন এবং কি এই মানুষটাকে আরো কিছুদিন দুনিয়াতে শান্তিতে বাঁচার জন্য আপনারা সহযোগিতা করুন। আর এই মানুষটা খুবই অভাবী না হলে হয়তো বা আমার কাছে আসতো না। তো আমি চাই আমার মাধ্যমে ওনাকে হচ্ছে সহযোগিতা করুন এবং কি ওনার টিউমারটা কেটে ফেলে দেওয়ার মতো আপনার টাকা বা অর্থ দিয়ে আমাকে সাপোর্ট করুন। আমি চেষ্টা করব ওনাকে হচ্ছে সর্বোচ্চটা করে দেওয়ার জন্য।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে যে রাব্বি ভাই মায়েটির কিন্তু ফুল দায়িত্ব নিয়েছে। আমি একটি ভিডিও দেখেছি এবং তিনি পোস্টের মাধ্যমে জানিয়েছেন। তো আমরা সকলে রাব্বি ভাইকে অর্থ সহায়তা দিয়ে সাহায্য করার চেষ্টা করবো এবং যারা অর্থ সহায়তা সাহায্য করার চেষ্টা পারবো না তারা অবশ্যই ভিডিওটাতে শেয়ারের মাধ্যমে চেষ্টা করবো যেন রাব্বি ভাইকে মাটিকে সুস্থভাবে সুস্থ রাখতে পারে। ধন্যবাদ সকলকে।